আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ এবং মালহার ডিজিটাল লোনের কিন্তু অনেক অনেক নিউ কালেকশন নিয়ে চলে আসছি। তো হচ্ছে যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দেবেন, ইনবক্সে যোগাযোগ করেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, একদম নিউ আসছে, কিছুক্ষণ আগে হচ্ছে আমাদের কাছে এটা আসছে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন চোখে লাগার মতো একটা ডিজাইন। হাতাটা হচ্ছে এটা খুবই সুন্দর। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। সালোয়ার থাকবে হচ্ছে 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং হচ্ছে কাপড় ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা। এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমি এখনই বলে দিব। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস হচ্ছে 800 টাকা করে থাকবে। অরিজিনাল জমজম সুইচ লোন থাকবে। হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই বিকাশ 200 টাকা অ্যাডভান্স করতে হবে। দ্বিতীয়বার যখন নেবেন তখন কোনো রকমের অ্যাডভান্স লাগবে না, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। আর একটা কথা হচ্ছে কোয়ান্টিটি যদি আপনি বেশি নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ বাড়বে। যেমন আপনি যদি 7 পিস, 8 পিস, 10 পিস, 15 পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কিন্তু কিছুটা বাড়বে। এটা হচ্ছে দোপাট্টাটা, কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এবং আরেকটা অপশন হচ্ছে যে আমরা যে আপনাদের কাছ থেকে যে ড্রেসগুলো অর্ডার করবেন, রাইডার গেলে হচ্ছে আপনার সামনে খুলে দেখে তারপর হচ্ছে বুঝে শুনে আপনি নিতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। রাইডার পার্সেল নিয়ে যাবে, আপনি খুলে দেখবেন, কথার সাথে কাজের মিল থাকলে যেটা অর্ডার করছেন সেটা পাইলেই আপনি রিসিভ করবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, খুবই সুন্দর। আমাদের কালেকশন প্রতিটাই ইনশাল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এবং কথার সাথে কাজের ইনশাল্লাহ 100% মিল পাবেন। এবং দোপাট্টা দেখেন বিশাল বড় দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা দেখেন বিশাল বড় দোপাট্টা এবং নিউ নিউ কালেকশন পাবেন আমাদের পেজে। প্রতিনিয়ত আপনার নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং মার্কেটের বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন, বেস্ট প্রাইস পাবেন।
এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, চোখে লাগার মতো একটা কালার। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং রানিং একটা ডিজাইন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। আমাদের ওড়নার সাইজ এবং কাপড়ের কোয়ালিটি যে কারো যদি মন ভরে যাবে। আপনি যদি কাপড় চিনে থাকেন, এই কাপড় ধরলে আপনি স্যাটিসফাই থাকবেন যে এতটা ভালো মানের কাপড় আমরা দিচ্ছি। আর যদি আপনি কাপড় না চিনেন তাহলে তো ভালো দিলেও চিনবেন না আর খারাপ দিলেও চিনবেন না। যদি আপনি কাপড় চিনে থাকেন তাহলে আমাদের এই কাপড় ধরলে আপনার মন ভরে যাবে ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর ডিজাইন। আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে ইনশাআল্লাহ দেখা দেওয়ার চেষ্টা করব, যাতে হচ্ছে খুব দ্রুত দেখে অর্ডার করে নিয়ে নিতে পারেন। আরেকটা কথা হচ্ছে, অনেক আপুরে বলে হচ্ছে জিজ্ঞাসা করেন যে আমাদের দোকান কোথায়, আমাদের দোকান কোথায়। সত্যি কথা বলতে আমরা এখনো কোনো দোকান নেওয়া হয় নাই, তবে ইনশাআল্লাহ ঈদের পরে দোকান নিব। দোকান নেওয়ার সাথে সাথে আপনাদেরকে আমরা জানিয়ে দিব যে কোথায় কোন মার্কেটে নিচ্ছি। ওটা আমরা ঈদের পরে ইনশাআল্লাহ দোকান নেওয়ার সাথে সাথেই আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে আমরা দোকান নিছি। আপাতত আমাদের কোনো শোরুম নেই, শুধু অনলাইনে আমাদের কাছ থেকে পাবেন। যাদের লাগবে শুধু অনলাইনে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেস 100% হচ্ছে আমরা চেক করে দিই। আপনি শুধু রাইডার গেলে দেখবেন যে আপনি যেটা অর্ডার করছেন সেটা কিনা এবং কাপড় ঠিক আছে কিনা। আমরা প্রতিটা ড্রেস 100% হচ্ছে চেক করে ইনশাল্লাহ তারপরে হচ্ছে আমরা আপনাদেরকে দেই। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। কাপড় ইনশাল্লাহ 100% ভালো মানের কাপড় পাবেন। প্রাইস 850। হ্যাঁ, প্রাইস 850। 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 টাকা করে অফার প্রাইস। হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেটে 1000 টাকা, 1100 টাকা বিভিন্ন দামে সেল হয়। আমরা হচ্ছে একদম সীমিত লাভে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যাদের যত পিস লাগবে একটু দ্রুত অর্ডার করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, চোখে লাগার মতো একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে ইনশাল্লাহ। আমাদের কাপড় সালোয়ার ইনশাল্লাহ 100% ভালো থাকবে। পবলিন সালোয়ার থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কোনো হচ্ছে বয়েল লোকাল সালোয়ার থাকবে না, খুবই ভালো মানের সালোয়ারের কাপড় থাকবে আমাদের। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, ডিপ জাম কালার। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা কিন্তু বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা পাচ্ছেন। ডিপ জাম কালার, হ্যাঁ, ডিপ জাম কালার। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বিশাল বড়, হ্যাঁ, ওড়নার কাপড় কিন্তু বিশাল বড় ওড়না। এই দেখেন বিশাল বড় ওড়না, হ্যাঁ, ওড়নার সাইজ এবং কাপড় দেখলে মন ভরে যাবে ইনশাআল্লাহ, এতটা ভালো মানের কাপড় এবং বিশাল বড় ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুপার ডুপার হিট একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। এটা দেখেন খুবই রানিং একটা ডিজাইন মাশাআল্লাহ, এবং কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু বর্তমানে খুবই খুবই রানিং একটা ডিজাইন, বর্তমানে কিন্তু খুবই রানিং একটা ডিজাইন আছে। এটা যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। দোপাট্টাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা বিশাল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। এটা দেখেন, আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা জামার হাতা কিন্তু বডির সাথে কিন্তু অনেক কাপড় দেওয়া থাকবে। আমি হাতাটা হচ্ছে সময়ের কারণে হচ্ছে হাতাটা দেখাচ্ছি না। এগুলো কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ, লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস। কাপড়ের সাইজ ইনশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো কোনো টেনশন করা লাগবে না। হ্যাঁ, কাপড়ের সাইজ এবং কাপড়ের কোয়ালিটি 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা। দোপাট্টাটা যদি একটু দেখিয়ে দিই, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা বিশাল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকা করে। সেক্ষেত্রে হচ্ছে আমি বলে নিই, কোয়ান্টিটি যদি বেশি নেন ডেলিভারি চার্জ কিন্তু বাড়বে। এটা আমার না, এটা কুরিয়ারকে দিতে হয়, কারণ এগুলো হচ্ছে কুরিয়ার ওয়েট হিসাবে হচ্ছে আমাদের কাছ থেকে চার্জটা হচ্ছে নিয়ে থাকে। যেমন ওয়েট বাড়লে ডেলিভারি চার্জও বাড়বে। এটা হচ্ছে দোপাট্টাটা, কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন, এই কালারটা এবং এটার কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটার হচ্ছে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখলে চোখ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর একটা দোপাট্টা করছে। এটার খুবই সুন্দর একটা ওড়নাটা দেখেন, কতটা সুন্দর একটা কন্ট্রাস্টের ওড়না পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে আমি বলবো দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে দুইটা কালার আসে, এটা হচ্ছে দুইটা কালার আসে, দুইটা কালারে আমি দেখিয়ে দেবো। একটা আকাশি কালার দেখিয়ে দেবো, একটা হচ্ছে নেভি ব্লু কালার। দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে, নেভি ব্লু কালারটা ভালো লাগলে নেভি ব্লুটা, আকাশিটা ভালো লাগলে আকাশিটা, যে কালারটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আমি কিছু মালহার ডিজিটাল লোন দেখাবো। হ্যাঁ, 5-6টা মালহার ডিজিটাল লোন আছে, 6টা হচ্ছে মালহার ডিজিটাল লোন আছে, এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, 6টা মালহার ডিজিটাল লোনের কালেকশন আছে, দেখাই দেবো। বাদ বাকিগুলো সব জমজম সুইচ জাদে ওগুলা দেখাইছি, ওগুলো কিছু আছে ওগুলো দেখাবো। এখন হচ্ছে আমি যে কটা দেখাবো মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা ব্যাকপার্টটা হচ্ছে এটা খুবই রানিং একটা ডিজাইন, মালহার ডিজিটাল লোন। আমি এখন 6টা কালেকশন গুনে গুনে হচ্ছে দেখাবো আপনাদেরকে। এই 6টা কালেকশন থাকবে হচ্ছে মালহার ডিজিটাল লোন। যাদের মালহার ডিজিটাল লোন পছন্দ তারা এটা নিয়ে নেবেন। মালহারও কটন, জমজমও কটন, জাস্ট হচ্ছে মালহারের ভিতরে হচ্ছে কটনের ভিতরে হচ্ছে এটা গ্লোসি ফিনিশিং দেওয়া থাকে, এই জন্য হচ্ছে এটা লোনের বডি হয়ে যায় একটু হচ্ছে হালকা হচ্ছে একটু মম পলিশের মতো একটু পিছলা পিছলা থাকে মালহার লোনটা কটনের ভিতরে, এই জন্য হচ্ছে এটা মালহার লোন। আর এই মালহার লোনও কটন, যারা কটন ব্যবহার করতেন মালহারও ব্যবহার করতে পারবেন, জমজম ব্যবহার করতে পারবেন, একই কাপড়, ঘুরে ফিরে এসে একই কাপড়। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, রানী গোলাপি কালার। হ্যাঁ, খুবই সুন্দর কালার। এই ডিজাইনটা কিন্তু মোস্ট ফেমাস একটা ডিজাইন। এটা যে কত হাজার হাজার বিক্রি হয়েছে। এটা ওনাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা design, Malhar digital loan. Price same, হ্যাঁ প্রাইস জমজম মালহার সবগুলো প্রাইস সেমই থাকবে। এটা দেখেন, হ্যাঁ কতটা সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা। দোপাট্টাটা যদি দেখাই, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা করে। যাদের ভালো লাগবে দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে না। এটা দেখেন মালহার ডিজিটাল জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ চোখে লাগার মতো। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। এটা হচ্ছে ওনাটা, এটা দেখেন, এটা কিন্তু অনেক আপুরা চাইছেন, দিতে পারেন। হ্যাঁ, এই কালেকশনটা এর আগের ভিডিও হয়েছে, দেখার আপলোড দেওয়ার সাথে সাথে হচ্ছে এটা সোল্ড আউট হয়ে গেছিল। অনেক আপুরাই কিন্তু চাইছেন যে এটা দিতে পারিনি, এটা এখন কিন্তু আবার চলে আসছে। যার যত পিস লাগবে একটু দ্রুত অর্ডার করে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু চলে আসছে আবার মালহার ডিজিটাল লোনটা। হ্যাঁ, এটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা ডিজাইন। যাদের পছন্দ হবে প্রাইস 850, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা কালার কম্বিনেশন চোখে লাগার মতো। হ্যাঁ, কালার কম্বিনেশন চোখে লাগার মতো একটা ডিজাইন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন সাথে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। জামা ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। যাদের পছন্দ হবে যে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। এবং কাপড় ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। স্ক্রিনশট, অনেক কালেকশন, আশা করি যার যত পিস লাগবে ইনশাআল্লাহ আজকে পছন্দ করে নিতে পারবেন। হ্যাঁ, আজকে অনেক অনেক কালেকশন, প্রতিটা কালেকশনই আসলে অনেক অনেক সুন্দর। আমাদের প্রতিটা কালেকশনই সুন্দর, যে আলাদাভাবে বলবো যে এটা সুন্দর, এটা সুন্দর, এটা সুন্দর বলার অপশন নেই, কারণ প্রতিটা কালেকশনই একটা থেকে একটা বেশি সুন্দর। যাদের কাছে যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ার কন্ট্রাস্ট আছে, অন্য সালোয়ার যারা কন্ট্রাস্টের খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে আছে প্রোডাক্টটা। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন সাথে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, প্রতিটা জামার সাথে কিন্তু আপনারা হচ্ছে আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলটি ইউটিউবের এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং হচ্ছে ফেসবুক পেজে যারা আমাদের পেজটি এখনও লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেনি তারা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কতটা সুন্দর একটা ডিজাইন। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের এই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যাদের যেটা পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যেটা পছন্দ, আমি আবারও বলতেছি, দেরি করবেন না। হ্যাঁ, দেরি করলে হচ্ছে মিস করবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার কালেকশন, খুবই সুন্দর। এবং সালোয়ারটা দেখেন না, কন্ট্রাস্ট ওড়না, ওনার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের ওড়না পাচ্ছেন এটার সাথে। যাদের যেটা পছন্দ হবে দেরি না করে নিয়ে নেবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।